দুনিয়ার মোহে পড়ে ভুলে গেছো আল্লাহ রাসূল, জীবনের পদে পদে করেছো যে কত শত ভুল। আজ করি আহ্বান কোরআনের
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসছে আগামী 18 ও 19 অক্টোবর 2025, রোজ শনি ও রবিবার, রোজ শনি ও রবিবার দারুসুন্নাহ নুরানি মাদ্রাসা ও যুব কমিটির উদ্যোগে 2 দিন ব্যাপী 16তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। 2 দিন ব্যাপী 16তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান মসজিদ ময়দান, সময় প্রত্যহ বাদ আসর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান মেহমান হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মোল্লা নাজিমুদ্দিন, হজরত মাওলানা মোল্লা নাজিমুদ্দিন, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও মহাপরিচালক জামিয়া দারুল হুদা কমপ্লেক্স, কুমিল্লা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান আলোচক হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মিডিয়া ব্যক্তিত্ব হজরত মাওলানা রেজাউল করিম খান, হজরত মাওলানা রেজাউল করিম খান, ধর্মীয় আলোচক Bijoy TV, Mohona TV, Bangla Vision TV, Dhaka. উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুহাম্মদ হাবিবুর রহমান, খতিব, জনতা বাজার জামে মসজিদ, রাজাপুর, ভোলা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের বিশেষ অতিথি হিসেবে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুহাম্মদ হাসনাইন আহমেদ, খতিব, আলমগীর মাঝি বাড়ি দরজা আল আকসা জামে মসজিদ, রাজাপুর, ভোলা। সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ ফয়েজ সাজি, বিশিষ্ট সমাজ সেবক ও সভাপতি, অত্র মাহফিল, রাজাপুর। 2 দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের 18ই অক্টোবর তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুহাম্মদ হাবিবুর রহমান, খতিব, জনতা বাজার জামে মসজিদ, রাজাপুর, ভোলা।
19 অক্টোবর দ্বিতীয় দিন তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইউনুস রাড়ি, বিশিষ্ট সমাজ সেবক, রাজাপুর, ভোলা। আসছে আগামী 18 ও 19 অক্টোবর 2025 রোজ শনি ও রবিবার। সময় প্রত্যহ বাদ আসর। স্থান মসজিদ ময়দান। দারুস সুন্নাহ নুরানি মাদ্রাসা ও যুব কমিটির উদ্যোগে আলমগীর মাঝিবাড়ি দরজায় আল আকসা জামে মসজিদ ময়দান, কন্দর্পপুর জনতা বাজারের উত্তর দিকে নাজিউর রহমান মঞ্জু ব্রিজ সংলগ্ন রাজাপুর ভোলায় 2 দিন ব্যাপী 16তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে 18 ও 19 অক্টোবর রোজ শনি ও রবিবারের তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা মোল্লা নাজিমুদ্দিন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা রেজাউল করিম খান সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। মনে রাখবেন, উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে যাতায়াতের ঠিকানা ভোলা থেকে ইলিশা হয়ে জনতা বাজার থেকে উত্তর দিকে 1 কিলোমিটার।